তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল? কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকে হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছে। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই। যে বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে হাটে, আর মাটির দেওয়াল উঠে উঠোনের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় এক শতাব্দীর আগের বাংলায় তোমার এক বাল্যসখী তোমাকে চই চই বলে ডাকতো আর খেপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ। কিন্তু এবার এই জন্মে একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার ডাকনাম ধরে ডাক, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধ হয় কিচ্ছুই কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না?